বাংলার বাস্তবতা। নির্বাচন হলে থাকে গণতন্ত্রের ছোঁয়া, সব দল থাকলে থাকে মানুষের সঠিক ভোটের নিশ্চয়তা। যে দলই হোক, কারোর অধিকার যেন হারায় না। প্রত্যেকের অংশগ্রহণে দেশ এগিয়ে যায় নতুন ধারা। কোনো দল বাদ দিলে হয় অবস্থা অস্থির, জনগণ থাকে বিভ্রান্ত, সৃষ্ট হয় বিভাজন বিষম। সব দলের মঞ্চে থাকলে আসে স্বচ্ছতা, নির্বাচনের ফলাফলে মেলে জনগণের সন্তুষ্টি প্রমাণতা। রাজনীতিতে থাকে নীতি ও অভিজ্ঞতার ভাণ্ডার, নতুন ও পুরনো দল মিলিয়ে হয় কার্যক্রম ধার। অর্থনীতি, প্রশাসন, সমাজ সবই পায় স্থিতি। সব দলের উপস্থিতিতে আসে শান্তি ও সমিতি। ভোটাররা পায় স্বাধীনভাবে পছন্দ করার সুযোগ। এটাই হয় সত্যিকারের গণতান্ত্রিক প্রজন্মের যুগ। সুষ্ঠু নির্বাচন মানে দেশের অগ্রগতির সিঁড়ি। সব দল থাকলে নিশ্চিত হয় দেশের ভবিষ্যৎ ঠিকঠাক ঠিকই। নির্বাচন হয় গ্রহণযোগ্য, স্বচ্ছ, নিরপেক্ষ। সব দলের উপস্থিতি দেয় দেশের মানুষের শান্তি। যদি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতি সাদিয়া আহমেদ।